আছিয়াকে ধ\র্ষণ ও হ\ত্যার দায়ে মৃ\ত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হিটু শেখের ডেথ রেফারেন্স নথি হাইকোর্টে। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। মাগুরার আলোচিত শিশু আছিয়াকে ধ\র্ষণ ও হ\ত্যার দায়ে মৃ\ত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হিটু শেখের ডেথ রেফারেন্স নথি হাইকোর্টে পৌঁছেছে। বুধবার দুপুরে সূত্রে এ তথ্য জানা গেছে। গত 17ই মে শিশু আছিয়াকে ধ\র্ষণ ও হ\ত্যার দায়ে হিটু শেখের মৃ\ত্যুদণ্ডাদেশ দেন আদালত। রায়ে তার স্ত্রী জাহেদা বেগম ও সন্তান সজীব শেখ ও রাতুল শেখকে খালাস দেওয়া হয়। মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারক এম জাহিদ হাসান এ রায় ঘোষণা করেন। এর আগে গত 13 এপ্রিল আলোচিত মামলায় অভিযোগপত্র দেয় পুলিশ। 23শে এপ্রিল অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয় বিচার কার্যক্রম। সাক্ষ্য গ্রহণ শুরু হয় 27শে এপ্রিল। এ মামলায় রাষ্ট্রপক্ষে সাক্ষ্য দেন 29 জন। ছুটির দিন বাদে টানা শুনানি করে 14 কার্যদিবসে শেষ হয় বিচার। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলছেন, আসামির 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি, মেডিকেল এভিডেন্স ও সাক্ষীদের জবানবন্দিতে আসামিদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়েছে। গত 6 মার্চ মাগুরা শহরের নিজ নান্দুয়ালি গ্রামে বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে ধ\র্ষণের শিকার হয় 8 বছরের শিশু আছিয়া। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে মাগুরা ও ফরিদপুরের হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। 13ই মার্চ চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সে। ঘটনার পর দেশ জুড়ে মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে।